কত প্রাচীনকাল থেকে জামাই ষষ্ঠীর মতো একটা সুন্দর পর্ব চলে আসছে, যুগের পর যুগ। এখন হয়তো মডার্ন যুগের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে আমরা একটু পরিবর্তন ঘটেছি, কিন্তু নিয়মগুলো কি পরিবর্তন হয়েছে? আমার জীবনে এর মূল্য অনেকখানি অনেকখানি জুড়ে রয়েছে জামাই ষষ্ঠীর বিভিন্ন স্মৃতি। এই স্মৃতিটাও ভোলার নয়, কারণ বাবা মার আশীর্বাদ যে পাওয়া যায়, বিশেষ করে মার। তো চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে সেলিব্রেট করি। মা বাবা তার ভালোবাসাটুকু দিয়ে আজকের দিনটি ভরিয়ে দিয়েছে আনন্দে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে অনেকদিন পর তোমাদের সঙ্গে কথা বলছি, কদিন ব্লগ করা হয়নি। তো এখন যাচ্ছি ও বাড়িতে। আজকে শুভ জামাই ষষ্ঠী তোমাদেরকে সবাইকে জানাই জামাই ষষ্ঠীর শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি একটু এগিয়ে যাই, তারপরে আমার কর্তা এখন স্নান করছে, স্নান করবে তারপরে ও যাবে। তো চলো আজকের দিনের ব্লগটা শুরু করছি জামাই ষষ্ঠী দিয়ে। চলো, আছে বাঘাও যাবে আজকে, তাই তো বাবা? ও বাড়ি যাবে তো?
তোমরা হয়তো ভাবছো যে ও চুপচাপ বসে আছে অন্যদিকে মুখ করে, তো ও কিন্তু বুঝতে পেরেছে যে আমি যাচ্ছি ও বাড়িতে।
আর সব
ও যাবে বলে তড়িঘড়ি উনি চুপচাপ উদ্বিগ্ন হয়ে যায়, কী করে পৌঁছে কে জানে। যদি বলি ও বাড়িতে যাচ্ছি, ও আর থাকবেই না বাড়িতে। তো আমি বললাম দাঁড়া, আমি আগে বেরিয়ে যাই। তো ওই দেখো, তোমাদেরকে বেরোনোর আগে দেখিয়ে দিচ্ছি, সমস্ত কাজ সারা হয়ে গিয়েছে। নন্দুকে আজকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি, পুজো টুজো দিয়ে এবার আমি যাচ্ছি।
এখন 10।
10টা বাজতে চলে, একটু তাড়াতাড়ি না গেলে না মার হাতে হাতে কিছু করা যাবে না, কারণ মার আজ শরীরটা সত্যি খুব খারাপ। তো এই দেখো, এই যে দেখালাম সাইকেলে করে যাচ্ছে এই ছেলেটা, এ হচ্ছে পাশের বাড়ির বাবুলাল কাকার ছেলে। তা আমি ওকে বলছিলাম যে সব তোর বোন এসছে, সবেমাত্র ওর বিয়ে হয়েছে, এক বছরও এখনও হয়নি, সেই জামাই ষষ্ঠীর জন্য ওই বাজার করতে যাচ্ছে। তো এই নিয়ে কথা বলছিলাম। আর শরীরটা সত্যিই খুব খারাপ বন্ধুরা, জানো তো, সেটা সকালবেলা উঠেই ঘুম থেকে উঠেই টের পাচ্ছি, হাঁটতে একদমই পাচ্ছি না, পা ফুলে ঢোল, হাঁটুর দিকটা একদম বাবু হয়ে বসতেই পারবো না, তলাতে তো বসাই দায়। তো কালকে পেন কিলার খেয়ে, কালকে ছিল আমাদের নাচের প্রোগ্রাম, মানে আগের দিনকে, তো ওই পেন কিলার খেয়ে কাল নাচ হয়েছে, খুব মানে পেশিতে টান পড়ে গেছে, খুব জোর লেগে গেছে পায়ে, বুঝতে পারছি হাড়ে হাড়ে তো এমনি আমার ব্যথা, তো আজকে যেন আরও চারা দিয়ে উঠছে। তো এই ধীরে সুস্থে যাচ্ছি। তো মা শরীরটাও ভালো না।
বলে অজুহাত, বলে অজুহাত করছে। তুই ভাবতো অতগুলো মাছ ধোয়া আর এটা হয়নি, ভুল হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে।
এর ভাজা হয়নি তো, দাঁড়া আমি বেটে দিচ্ছি। তোমার বানানো লুচিগুলো ফুলছে, আমারগুলো ফুলছে না।
অন্য বছরের থেকে এই বছরটা একটু অন্যরকম, কারণ মা শরীরটা সত্যি খুব খারাপ। ওই টেনিস এলবো হয় না, হাতে হয়েছে, সেই কষ্টে সেই সমস্ত কাজ করছে। তো ওই বাড়িতে সংসারে অনেক কাজই করতে হয়। তো আমি বলেছিলাম টিফিন করতে হবে না, যা একটুখানি কিনে ফিনে আনবে কচুরি ফচুরি, তো ওই শুনলো না। তা কাল আগামী দিনকে মটর ভিজিয়েছিল, সেটাই ঘুগনি করেছে আর ওই লুচি ভাজছে। আর এই দেখো এসে গেছে জামাই, তার সঙ্গে সঙ্গে বাবলাও চলে এসছে।
ওখানে বসো।
হ্যাঁ বাবা, ভালো থাকো, হ্যাঁ সুস্থ থাকো।
ফল টল এনেছে বলে বকাবকি করছে।
ফলগুলো দে, ফলগুলো দে।
আমার বর আরও কিছু জিনিসপত্র কিনেছে, সেইগুলো আমি নিয়ে চলে এসেছি, মিষ্টি, তারপর আরও অনেক কিছু। তার আমি একটু প্রণাম করে নিলাম। আমাকে কেমন লাগছে একটু বলো। আটপৌরেভাবে শাড়িটা পরেছি, ছিল এই শাড়িটা অনেক দিন, আর বাটিকে প্রিন্টের এই ব্লাউজটা পরেছি, যদিও খুব কাছাকাছি বলে এই জন্য ভাবে সেজেছি, ঘরোয়াভাবে। তো এই দেখো আমার বর আবার বলতে বলতে সমস্ত ওই ঠাকুর ঘর থেকে নিয়ে এসছে। মার পক্ষে একা সম্ভব হচ্ছে না, ওই জন্য করছে। আর আমি বললাম যে মা তুমি এমন এইগুলো হাত লাগাও, আমি রান্নাঘরে দেখছি কতটুকু কি বাকি আছে। আর বাঘা দেখো, ওর খুব আনন্দ এইসব দেখতে। এই বাড়িতে আসলে ওকে আর দেখে কে, ছোটোবেলা থেকেই ও এখানে এসে অভ্যস্ত, সেই 1 বছর কি 2 বছর তখন থেকেই। আর আমার বাবা মাকে প্রচণ্ড ভালোবাসে। এখানে না তো অনেক কাহিনী আছে, তোমাদেরকে পরে শোনাবো। মাঝে মাঝে এখানে চুপচাপ করে পালিয়ে আসতো আমাদের মারার ভয়েতে, মানে এতটাই ও নির্ভরশীল, যেমন বাচ্চা ছেলেরা থাকে না।
বাবা কে এসছে রে? বাবার সঙ্গে সঙ্গে তো সাঙ্গপাঙ্গরাও আসে, এসছে তো তারা।
তিনতলায় ঠাকুর ঘরে অনুষ্ঠানটা করার ইচ্ছে ছিল, এর আগে ওখানেই হয়েছিল, কিন্তু যেহেতু আমি উঠতে পারবো না, ভিডিও কে করবে, তারপরে সেই জন্যই আর ওই নিচে এসে এই সমস্ত কিছু নামিয়ে নিয়েছে। আমার মা একার পক্ষে সম্ভব ছিল না, ঠাকুর ঘরের এই শাঁখ, তারপরে প্রদীপ সমস্ত নিয়ে এসছে আর সমস্ত কিছু সাজিয়ে নিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। মিষ্টি ফল যা হয় আর কি দেয়, কত কিছু সাজিয়ে দেখতে বেশ ভালো লাগে এই সমস্ত ফল সাজাতে। তা বারণ করে দিয়েছিল প্রথমে যে এইসব তুই আনবি না ফল টল, কারণ খাওয়ার কেউ নেই, আর দুদিন বাদেই মারা বেড়াতে যাবে, সেজন্য ওই জন্য আরও বলেছিল। তো যাকগে কী আর করা যাবে, একটা নিয়মের মধ্যে, এগুলো না আনলে দেখতেও ভালো লাগে না। তো এই সমস্ত ফল বেশিরভাগ আম, তারপরে লিচু, এগুলো তো মা তো খুব একটা বেশি খেতে পারে না শরীরের জন্য, এগুলো জানি আমাকে পাঠিয়ে দেবে। আর আমার কি হয়েছে বলো তো, এই সমস্ত মিষ্টি ফিষ্টি দেখলেই আমার নন্দুর কথা মনে পড়ে, কি জানি।
ওকে মানে বাড়িতে রাখলে না গোপাল একটা সন্তানের মতো হয়ে যায়।
খালি
মনে হচ্ছে আমাদের গোপালের জন্য এই রাখা হবে, এই মিষ্টি রাখলে ও খাবে। দুপুরবেলার দিকে তো দিয়ে এসছি, আবার বিকালবেলার দিকে এই পান্তুয়া রাখলে আরও ভালো হবে। তো মা বলছে যে তোকে চিন্তা করতে হবে না গোপালের কথা, আমি গোপালের জন্য সব তুলে রেখেছি। তো ফল আনলেও এটাই মনে হয়, কেন কে জানে খালি ওর কথাই খালি চিন্তা। আর আমি লক্ষ্য করি আমার বরের মধ্যেও অনেক রকম পরিবর্তন ঘটেছে।
করি আমি।
এমনি মাঝে মাঝে খুব রাগ করে, বেশিরভাগ সময় যখনই কিছু মানে মন খারাপ হয় বা যখনই ভাগ্যকে দোষারোপ করে তখন ঠাকুরকেও দোষারোপ করে, কিন্তু গোপালকে প্রতি ওর টানটা খুব। আমি না বললেও না ফল তারপরে মিষ্টি ওর জন্য নিয়ে আসি গুছিয়ে। তো অনেক পরিবর্তন ঘটেছে মানসিক দিক দিয়ে। এটা একটা ঠাকুরের কৃপা, সবার বাড়িতে এটা মনে হচ্ছে হয়, বাড়ির একটা সদস্য হয়ে যায় গোপাল থাকলে। আর এই যে পাঞ্জাবিটা দেখছো আমার বর পরে আছে, এটা হচ্ছে আমার ভাইয়ের যে বিয়ে হয়েছিল না, মামাতো ভাইয়ের, তা ওই জামাইকে দিয়েছে। আর মানে এইটা প্রথম পরলো পাঞ্জাবিটা, খুব সুন্দর মানিয়েওছে ওকে। আর এই দেখো মা টেনিস এলবো হয়েছে, তো এই যে প্যাডটা দিয়েছে ডাক্তারের ওখান থেকে যন্ত্রণা কমানোর জন্য, সেটা পরে ওঠার আর সময় পাচ্ছে না, সংসারের এত সকাল থেকে কাজ করছে, তা ওইটাই ও পরিয়ে দিচ্ছে।
মাছ ভাজা খাবে না? বললাম হয় মাছ তুলে খেয়ে নিও। একটা মাছ রেখে দাও, ওবেলা ঝোল হবে। হ্যাঁ মাছ বলছে দুটো নিয়ে নাও।
এখানে আলোচনা হচ্ছে রান্না নিয়ে। মাছগুলো মাকে বলেছি যে তুমি ভাজো, কিন্তু একদম এপিট ওপিট করে একদম নরম, কারণ দই কাতলা করব। আর যা মাছ এনেছি, মাংস মা নিয়ে এসছে, তাতে হয়ে যাবে। আবার কী হচ্ছে জানো, সকালবেলার দিকে বাবা এক কাণ্ড করেছে, এক কারি পুঁটি মাছ নিয়ে এসছে খাবে বলে। তো সেই মাছগুলো নিয়ে বাবার মার সঙ্গে একটুখানি ঝগড়া হয়েছে, কারণ মার তো হাতে ব্যথা, এইগুলো তো বসতে হবে সেজন্যই। তো তারপরে মা বললো ঠিক আছে বেলার দিকে মৌরলা মাছগুলো কাটবে, পুঁটি আর মৌরলা। আর এই দেখো আমি মশলাগুলো সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি, মাংসও রয়েছে, মাংসটা মাখিয়ে রেখেছি ভালো করে যেমনভাবে মাখাই। আর এই দেখো আমাদের বাঘা এখানে আসলে ওর এত যে ঘুম পায়, বাড়িতে তো এই সময় ঘুমোয়, কিন্তু এখানে আসলে যেন ওর বেশি ঘুম পায়। এইদিকে একটা ঘড়ি থাকতো না, বারে বারে আমার খালি চোখ চলে যাচ্ছে ওইদিকে, কিন্তু ঘড়িটা হচ্ছে ওই সাইডে দেওয়া হয়েছে। আর এই দেখো আমার বাবলা কি সুন্দর ঘুমোচ্ছে।
আর এখানে এই কাকু এসছে, কৃষ্ণেন্দু কাকু, পোস্ট অফিসে কিছু কাজের জন্য। আর এখানে মোবাইলে উনি না কানে কম শোনেন, ওনাকে যা বলছে উনি তার উল্টো বলছেন। তারপর এই যে মাস্ক পরে এসছে করোনার ভয়েতে, বলছে করোনা নাকি চারিদিকে ছড়াচ্ছে। তো এনার সঙ্গে কিছুক্ষণ কথা বললাম আর মোবাইলে ছবি তুলছিলাম, বলে না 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 করে যাচ্ছে। আর এই দেখো আমি দই কাতলাটা করছি যেমনভাবে করে, পোস্ত বাটা দিয়েছি, খুব হালকাভাবেই করছি যাতে খেতে পারে। এর মধ্যে কাজু বাদাম বাটা দিলেও খেতে ভালো লাগতো, কিন্তু দিইনি। পেঁয়াজ বাটা, আদা রসুন অল্প সামান্য দিয়ে কষিয়ে মাছটাকে এপিট ওপিট করে এই মধ্যেই সেদ্ধ হবে। আর দই দিয়েছি, পোস্ত বাটা দিয়েছি, নুন চিনি স্বাদ মতো দিয়ে মাছটা করেছি। এই দেখো মোরলা মাছের কথা বলছিলাম না, এটা মোরলা মাছ নিয়ে বসেছে। প্রথমের দিকটা রেগে গেলেও বাবাকে বললো তোমাকে কাটতে হবে না, দাও আমি কাটছি। সেই নিজে করবে, কিন্তু এই রাগারাগিটা করে। তো এই দেখো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, মাংস, তারপরে মা চাটনি করেছে। আর মুড়িঘণ্ট ডালটা মা দারুণ করে। এই মুড়িঘণ্টার ডালটা মানে আমার বর এখনও এইখানে বাড়িতে গেছে, সেখানে গিয়ে একটু বললাম যে গোপালকে একটুখানি তাহলে খেতে দিয়ে দাও, দুপুরবেলা খাওয়াটাও খায়। তো ওই সব করতে করতে বাড়িতে গিয়ে কিছু কাজও করে, তখন আসিনি, ফোন করছি। আর আমরা টেবিলে বসে আছি, অপেক্ষা করছি কখন আসবে। এখানে থালা সাজাচ্ছে, আলাম যে তুমি সাজাতেও চলে আসবে, চলেও এসছে। দেখো প্রত্যেকটা তরকারিতে দিচ্ছে। তা আমার বরের আবার কি প্রবলেম বলো তো, যে তরকারিটা হয়তো বেশি আছে ভালো হয়েছে সেটা দিয়েই সব খেয়ে নেবে, বাকি তরকারিগুলো পড়ে থাকবে। তাই আমি বারবার বলছিলাম যে অল্প অল্প করে দাও, আর প্রত্যেকটা যাতে খেতে পারে, টেস্ট করতে পারে।
আমি অল্প করে দিতে বললাম, সবই মা করেছে।
এটা কি করেছে? এটা কি করেছে? ও, এটা কি মাছের কি এটা?
মুড়িঘণ্ট ডাল
না না, ওইটা দই কাতলা
ওটা আমি করেছি, দই মাছ, দই কাতলা।
চিকেন, তাই না?
দাদু ভাই আমি যাই।
ও এখানে আসলে সেমিকেও খাইনি
কেন রে? কেউ নজর দিয়েছে মনে হয়, কেউ নজর দিয়েছে যে আমার বাড়িতে এসে খাওয়া খাওয়া হবে না, সেবা ঠিক করে।
সকাল থেকে।
আমরা তো খাচ্ছি, টেস্ট করছি, বেশ ভালো হয়েছে রান্নাগুলো। সবকটা রান্নাই হালকার মধ্যে উপর বেশ ভালো হয়েছে। হালকা রান্নাই খাওয়া যায় না তো, বেশি রিচ করে, আর গরমও পড়েছে আজকে ভালোই। তো এই খেতে খেতে খাচ্ছি, আর মা ওই বলছিল না, বাঘার কথাই বলছিল, বাঘা এই এর আগেও একবার এসেছিলো, ওই রকম খাবে না কিছুতেই। ওকে বললাম বাঘা মাংস খা, ওর জন্য আবার আলাদা করে মা তুলেও রেখেছে, খেলো না কিছুতেই। তো এটাই বলছিল এখানে আসলে তোর কী হয়, কেউ কি নজর দেয় যে এখানে এসে খাবি না তুই? তো এই নিয়ে মজা করছিলাম। সত্যি ও একদম এখানে আসলে খায়, মানে ওর শরীরটা এমনি ভালো নয়, আর আজকে ও সকাল থেকে কিছুই খায়নি, মিষ্টিও খাওয়াতে চাইলাম, জোর করে দেখলাম কিছুতেই খেলো না। আর এখানে মা আর কিছু কিছু প্যাকিং করছিল, দুদিন একদিন পরেই যাবে, এখানে রবিবার তো সোম মঙ্গলবার দিন যাবে, তাই জন্য ওই জামাইকে বলছিল যে কী কী আরও নেওয়া যায়।
খাটের উপর কেমন বসে আছে দেখো, এইখানে বসতে খুব ভালোবাসে। বাবা কিছুক্ষণ বসে খবর দেখছিল, তারপর ঘুম পাচ্ছে, বলছে আমি উপরে যাচ্ছি। তো এই আমিও শুয়ে পড়েছি, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো ওরা দুজনেই প্যাকিংয়ে ব্যস্ত ছিল, কিছুক্ষণ শুয়ে নিয়েছিলাম। শুয়ে নিয়ে তারপরে দেখো এখন বাজে 6টা বাজে। তো আমার বর আবার বাড়িতে গিয়েছিল, গিয়ে ড্রেস চেঞ্জ করে বেরোচ্ছে। তো এই আজ সারাদিন এরমভাবে জামাইষষ্ঠী কাটলো। তারপর আর সন্ধেবেলার দিকে আমি চলে এসেছিলাম, আর থাকিনি, বাবাকে নিয়ে চলে এসেছিলাম। বেলা তরকারি টরকারি অনেক ছিল, মা আবার প্যাক করে দিয়েছিল। আর সারাটা দিন এইভাবেই সাধারণ হলেও বেশ ভালো মতন কাটলো, স্মরণীয় হয়ে থাকবে। প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে স্মরণীয়। এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কীভাবে আমি এই জামাইষষ্ঠী কাটিয়েছি, বাড়ির পাশেই তো। বন্ধুরা এই পর্যন্তই আমার ভিডিওটা তোমাদের দেখালাম, আর বেশি লং করিনি, যদিও ছোট হয়ে গেছে ভিডিওটা। এখনকার মতো রাখছি, টাটা।
যাচ্ছে নাকি তাই হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে, হোক, এটা হোক,
বাবলা দেখছে, দেখো না চলে যাচ্ছে, এটা শুয়ে পড়লাম।